আসসালামু আলাইকুম। আজকে আমি মাঠে চলে আসলাম শাক তুলবার নিগে। এই দেখো কুতুরি শাক তুলে নিছি, আরো তুলবো। দেখি শাক বিছরাই, বিছরে বিছরে তোলা নাগে। এই দেখো শাক কি সুন্দর, এনে এনে শাক ভাজলে অনেক স্বাদ লাগে, একদম বিষমুক্তি শাক। এনে শাকে কোনো সার নাই, কোনো আল্লাহর তরফ থেকে হয়, একলাই আপন জ্বালা, বিষমুক্তি শাক। শাকগুনা তুলতে আমার ভালো লাগে। এই দেখো কি সুন্দর শাক, এই জন্য আমাকে মনে হয় না কয় থুয়ে থুয়ে যাই গিয়ে শাক। শাক তোলা হইছে, এখন বাইতে যাই, যে শাকগুনা ভালো করে বাইছে নেই। শাকগুনা দেখে আমার মন ভরে গেছে, মনে করে শাক আরও তুলি। কোনো তুললে দুইটা মানুষ অত শাক তুললে ভাজান যাব না, বেশি ভালো লাগবো না, বেশি করে ভাজলে গেলে। তা আঙ্গ এডি হবো। তে চলো এখন বাইতে যাই। শাক তুইলে বাইতে গেতেছি, শাকের সাথে খড়িয়ে নিছি। শাক তুলে বাইতে এলাম, এখানে শাকগুলা বাইছে নেই ভালো করে। ভালো করে দেখতেছি যাতে পোকা যেন না থাকে। শাকগুনা একদম কুমলা, বাতি হয়ে হারে নাই, কোনো বাতি হলে শাক খান যাব না। তার আগে আমি ছিঁড়ে তুলে আনলাম। শাক বাছা হইছে, দেখে দেখে ভালো করে বাইসা নিলাম। এখন ধুয়ে নেবো, একদম নচনচা শাক। শাক কুইডা বেছে ধুয়ে নিছি। এখন চুলে আগুন দিলাম, কড়াই বহাই দিই। এখন আমি দিয়া দিব স্বাদ মতন লবণ।
ঢাকনি দিয়ে ঢাকিয়ে দেই, শাকগুনা সিদ্ধ হবো নি। এই দেখো এক কড়াই শাক দিছিলাম, কইটুক হয়ে গেছে গা, মিলে মিলে গেছে গা। তো অল্প শাকের বিলে স্বাদ বেশি, তো মিলে গেছে। তো এখন আমি অল্প শাকে আমি কাঁচামরিচ পেঁয়াজ কাইটে দিয়ে শাকগুনা ভালো করে ঝরঝরা করে ভাজুম। শাক মিলে গেছে, এখন শাকের পানি যে বাইরেছে শাকের পানিগুলো আমি ফেলে দেবো। আর আঙ্গনে মাগরিব আজান দিতেছি। শাকের পানি দেখো কত গুণা হয়েছে, ভালো করে চিপড়ে দিলেও শাকের পানি বাইরে। আবাত্তি শাক, ওই জন্য শাকের পানি বেড়ায়। আর বাত্তি শাকের মধ্যে চিপড়ে দিলে অত পানি বেড়ায় না। আজকে এই বছরের প্রথম আজকে ঢেকিরিয়ে শাক ভাজতাইছি। আর শাক ভাজতে টাইম লাগে না, অল্পতে হয়ে যায়। এই দেখো শাকের পানি ফেলাইলাম আর হয়ে গেল, কয়টা নাড়াচাড়া করুন হয়ে যাব। শাকের পানি ফেলা হয়েছে, এখন আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিব। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কাঁচামরিচ। ঢেকিরিয়া শাক গ্রামে পাওয়া যায়, কোন টান এলাকায় পাওয়া যায় না। এই দেখো কি সুন্দর হয়ে গেল গা। এখন শাকের মধ্যে আমি তেল দিয়ে দেবো। তেল গরম হচ্ছে, এখন আমি শাক মনে ভাজা নেই। শাক ভাজা হয়ে গেছে, এখন শাকগুলো এখন আমি নামে নেই, ঘরে নিয়ে যাই থুই আসি।
তো প্রিয় দর্শক, আঙ্গুর রান্না হয়ে গেছে। তো আজকে শুধুমাত্র শাক ভাজি আর আপনার এই যে গাভীর দুধ আছে, তো এইটুকাই। তো শাক মেলা দিন ধরে খাই না, তো এই বছরে প্রথম খাইতেছি। আর ডেগরা শাক আপনার বছরে 2-3 মাস থাকে, তারপর থাকে না। তো আপনার ভাবি ভাজি করছে, খাও। তো ময়না না আজকে, বিসমিল্লাহ। ভালো নাই না? ভালো স্বাদ আছে।
আলহামদুলিল্লাহ, অনেক স্বাদ লাগে শাক ভাজিটা। কে কে পছন্দ করো কমেন্ট করে জানাবে।
আমার কাছে তো ভালো লাগে। যেমনি নাকি আপনার ওই যে এই শাকগুলো আছে না, বাইতা শাক, বাইতা শাক আপনার চেনেন কি? তো বাইতা শাকের মতোই না আপনার বেশি দিন থাকে না। বাইতা শাক আপনার দেখবেন যে বছরে 2-3 মাসে থাকে, তারপরে পাওয়া যায় না।
জয় গাছ অল্প বড় হলেই শেষ, আর থাকে না।
এমনি হলো আপনার বৃষ্টির টাইমে না, বৃষ্টির সিজনে এনে গাছগুলো জ্বালায়, মানে ওই আর কি। আর ঠান্ডার সিজনে না মানে তার মানে আপনার গাছ আর বাড়ে না, বুড়ো হয়ে যায়।
অনেক স্বাদ লাগতেছে।
জুংলা শাক,
মাছ মাংস থাকে, আজকে শাক ভাজি অনেক স্বাদ লাগে।
শাকের মধ্যে আপনার ভিটামিন আছে। যাকে প্রেশার আপনার হাই, তাকে শাক খাওয়া ভালো। হ্যাঁ মানে তো প্রিয় দর্শক, খাইলাম আজকে শাক ভাজি দিয়ে ভাত। তো আজকে বাজার করি নাই, তো আজকে আপনার কিছুই নাই। আমি খেতে থেকে আই, মানে আমার জমি আছে, এখান থেকে আপনার সাইড দিয়ে যে না জঙ্গল আছে, জঙ্গলের মধ্যে না শাক হয়, তো এখান থেকে তুলে আনছি। শাক নেবেন আরো? নেবেন তো করা বেশি হয়েছে, বেশি হয়েছে আমার।
কে খাবে না? দাও,
শাক দিয়ে ভাত খেলে আবার তখন নেব না।
আমার সাত লাগতেছে।
তো প্রিয় দর্শক, দেখলেন আজকের ভিডিওটা, তো কীরকম হয়েছে জানাবেন। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, দোয়া করবেন। তো আজকের নিকে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।